চাপ দেন।
আমি আজ নিয়ে গুটি ছেড়ে দে, লাগে
কই থেকে আসছো কথা বলো? এ কই থেকে আসছো কথা বলো আগে। এ কই থেকে আসছো কথা বলো, লাগার জন্য তো দিছি, কথা বলো।
লাগে
কই থেকে আসছো কথা বলো, কই থেকে আসছো কথা বলো।
লাগে
এ কই থেকে আসছো কথা বলো আগে, কই থেকে আসছো কথা বলো, কথা বলবে
লাগে
আরে মিয়া লাগার জন্যই তো।
ছেড়ে দে,
এ শোনো, তোমরা কয়জন আছো বলো?
ছেড়ে দে, ছেড়ে দে,
কয়জন আছো কথা বলো, কথা বলো। ধরবেন না, ছেড়ে দেবেন না, ছেড়ে দিবেন না এদেরকে। শয়তান গুলো অনেক ডিস্টার্ব করে দেবেন।
ছেড়ে দে।
এ কই থেকে আসছো কথা বল, এ কথা বল।
আমি আজ নিয়ে উঠে থেকে
আ কই কই থেকে আসছো কথা বল। ইয়ে না কাছে না, হিসাবটা হিসাব লেগে দেন। কই থেকে আসছো কথা বলো। হ্যালো,
নগদ লাগিচ্ছে।
লোকের লাগার জন্য তো। হ্যালো, বোধহয় ভিতরে ঢুকছে, ঢুকে আছে না? আচ্ছা এক কথা বলো তাহলে, কই থেকে আসছো কথা বলো। কথা বলবে? কথা বলবে? কথা বলবে না? কথা বলবে না? আবার এই কথা বলবে? আবার হাসে, দেখছেন কত বড় শয়তান। আচ্ছা না, আল্লাহু আকবার। ফালাক মিন শাররি মা কথা বলবে না, তোমার বাপ সহ কথা বলবে। দাঁড়াও, এদিকে আসেন আপনি। হাতে একটু সর্ষের তেল নিয়ে এই যে চোখের পোটা এই জায়গায়, এই জায়গায় চাক দিবেন, দেখছেন না? কথা বলার জন্য শুনে হ্যাঁ, চোখের পোটা, হ্যাঁ, এই যে এই জায়গায়, এই যে মাঝখানে, মাঝ চাপ দিবেন, দুই হাতে দেন চাপ দেন, দেন চাপ। হ্যাঁ আপনি দুই হাতে চাপ দেন, সমস্যা নেই, দেন চাপ দেন। চাপ দেন, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা কথা বল।
আরে লাগাস না রে, লাগাস না, লাগাস না,
এ লাগামই তো। এ এ কয়জন আছো কথা বলো, কই থাকো তোমরা বলো? এ পরিচয় বলো, পরিচয় বলো, পরিচয় বলো, কই থাকো কথা বলো, কথা বল।
লাগাস না রে,
এ লাগানোর জন্য কথা বলো, তোর কই থাকো বলো, কথা বলো। এ কথা বলবে, কথা কই থাকো বলো, করবো থাকো কোথায়?
লাগাস না রে।
আমার দিব না কথা বল। দেন চাপ দেন, আপনি লোকে চাপ দেন, দেন চাপ।
ও
কথা বল, কথা বলো, কথা বলো, কথা বলো।
মরে গেলাম রে।
হ্যাঁ মরে যাওয়ার জন্য তো দিছি। কই কই থাকো বলো, কথা বলো। অনেক লাগবে না, জিন আছে শরীরে, বুঝছেন? এ কই থাকো বলো, কই থাকো কথা বলো, থাকো কোথায়, আসো কয়জন? কত বড় শয়তানের কথা বলে না। এটা কি কালী নাকি? দেখো তো, এটা কালী, বুঝতে পারছেন? এ কথা বলো, তোমার থাকো কোথায়, কথা বলবে? দেন চাপ দেন তো। হ্যাঁ দুই হাতে চাপ দেন, দেন চাপ, হম দেন চাপ। হ্যাঁ হ্যাঁ তাহলে কথা বলো। এ লাগার জন্য তো। এ তাহলে কথা বলো, কই থেকে আসছো কথা বলো, কথা বলো। এ কই থেকে আসছো কথা বলো মিয়া। আরো না হবে না, আপনার সমস্যা নেই। এ কই থেকে আসছো কথা বলো, কথা বলো। আরে কথা বলবে না, এখানে হত্যা করে দেবো কোন, কথা বলবে না, খালি শুধু রোগী শাস্তি হবে।
কথা বলবে না, বলেছে না, কি করবো, কথা বলতেছে না, খালি কান্না করে। হত্যা করে দিই, ঠিক আছে, হত্যা করে দিই। হাত সরান, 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 হ্যাঁ হাত সরান, আপনি ধরে থাকেন, আমি হত্যা করে দেবো, সমস্যা নাই। ও লাগবে না, লাগবে না, আমি জানি না ও লাগবে, ওনাকে লাগবে। হ্যাঁ আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা কিসাসুল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ইহসান যালিকা তাখফিফু রাব্বিকুম রাহমা ফামান i'tada ba'da যালিকা ফালাহু আযাবুন আলীম কিসাসু হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। দেখো তোমার হয়েছে আল্লাহ কোরআনের শুদ্ধ মাল চালিম হত্যা করে দেবেন, আপনি সাহায্য করুন, আপনার খালামা শোনেন। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এই জালেমকে হত্যা করে দিলেন মাওলা, তোমার বান্দিকে সুস্থ করার জন্য মাওলা। আল্লাহ দীর্ঘদিন অনেক সমস্যা করেছে মাওলা, তাকে হত্যা করে দেন। আল্লাহুম্মা আমিন। হাত ছেড়ে দেন। সাতজনই মরছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। এর নাম যেন কি? সুমি। দাঁড়ান দাঁড়ান, এ সুমি আপা, সুমি আপা দাঁড়ান থেকে সোজা হন তো বাবা, সোজা হন তো, কাল্লা সোজা করে দেখো তো, আপনার সামনে লাশ আছে সাতটা, দেখতে পারেন নাই? দেখেন তো সাতটা লাশ পড়ে আছে, গলা কাটা, দেখেন, দেখা যায়? বলেন আল্লাহুম্মা ইয়া নুরু, আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেন। দেখেন তো সাতটা লাশ পড়ে আছে, দেখেন, দেখছেন? ছায়ের মতন দেখছেন? কথা বলেন, কথা বলেন, এই যে কথা বলেন না কেন, দেখা যাচ্ছে না? কথা বলেন, এই সুমি আপা কথা বলেন। হ্যাঁ আরো আছে, দেখছেন? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শক্তিতে বা বাদ বাকি যারা আছে সকলকে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্নাল্লাহা আলিম। আল্লাহ তুমি সাহায্য করো, বাদ বাকি যারা আছে সকলকে নিয়ে আসো। আল্লাহ এদের যত আহল পরিবার আছে সকলকে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানজিলুল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম গাফিলুন, লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম। দেখো শরীর আসছে নাকি? সাইডে আসছে? হ্যালো, আ কয়জন আসছে? একজন আগে হত্যা করে দাও, আটজন হলো। আর কেউ আছে নাকি দেখো তো, বোঝা যাচ্ছে না। আর সবাই একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারাক আলা। রোগী তো অনেক সমস্যা করে ফেলেছে। কোন টালগিরি করে নাকি? হ্যাঁ, তালের মতন কিছু কিছু কাজ করে, এরকম হয় নাকি? হয় না, না? ও এখন এখন সমস্যা করছে শরীরে আসে, বুঝতে পারছেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তুমি কোরআন শক্তি মাওলা বাদ বাকি যার যদি কেউ থাকে মাওলা তাদের সকলকে হাজির করো, আল্লাহ তুমি আমাদের সাহায্য করো। আল্লাহুম্মা আমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দেখো তো আর কিছু দেখা যাচ্ছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখেন তো সামনে কোনো লাশ দেখা যায়? দেখেন তো, দেখেন তো মরা লাশ দেখা যায়? কথা বলেন।
এমনি ধুমান লাগলা।
ধোয়ার মতন দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পারতেছে ধোয়ার মতন। এটা কি আগুন ধরে দিছে? ও ঠিক আছে, আগুন ধরে দিছে, এই জন্য ধোয়া দেখতেছে। আগুন জ্বলতেছে না, ধোয়ার মতন ধোয়া উঠছে সাদা।
সাদা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সম্মানিত মুসলমান, এনার উপরে সাতটা কালি ছিল। বাসা কোথায় ভাই আপনাদের? তো আটটা, আটটা কালি ছিল, নারুলি থেকে আসছে, বগুড়া নারুলি। আমরা কোরআনের শক্তিতে তাদের সকলকে আমরা হত্যা করে দিয়েছি। আমরা সকলে এই ভাইয়ের জন্য, এই আল্লাহর বান্দির জন্য সকলে দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে সকলে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।